Minecraft এ সাইন ইন করার জন্য সবার প্রথমে সাইন ইন বাটনটায় ক্লিক করতে হবে। অল্প লোডিং হওয়ার পরে নিচে একটা সাইন ইন বাটনটা ক্লিক করতে হবে। তারপরে মাইক্রোসফট আইডি দিয়ে এখানটায় সাইন ইন করতে হবে। তোমার কাছে যদি মাইক্রোসফট আইডি না থাকে তার জন্য নতুন একটা মাইক্রোসফট আইডি তৈরি করব। ক্রিয়েট অনে ক্লিক করব। তারপরে ফর my self অপশনটাতে ক্লিক করব। তারপরে তোমার ডেট অফ বার্থ ও কান্ট্রিটা সিলেক্ট করবে। তারপরে get a new email address অপশানটাতে click করবে। তারপরে সেখানে একটা নতুন নাম দিয়ে দিবে ইমেল তৈরি করার জন্য। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবে। তারপরে প্রেস অ্যান্ড হোল্ড বাটনটাকে চেপে ধরবে। তারপরে প্লিজ রিট্রাই অপশানটা আসতে পারে, তো আরেকবার করতে হবে। তারপরে অল্প লোডিং নেবে। তারপরে ফাইনালি তোমার সাইন ইন করা হয়ে যাবে। তারপরে Minecraft এ তোমার একটা নতুন অ্যাকাউন্ট লগ ইন হবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটা ক্লিক করলেই let's go বাটনটা চলে আসবে। তো সেখানে ক্লিক করলে Minecraft এর লগ ইন হয়ে যাবে। আর এখানে তোমার প্রোফাইল থাকবে ক্যারেক্টার চেঞ্জ করার জন্য, এবং এটা তোমার ইউজার নেম। এই ইউজার নেম সার্চ করলে তোমাকে দেখতে পারবে। এবং এটা ফ্রেন্ড লিস্ট, যেখান থেকে তোমার বন্ধুদের তুমি দেখতে পারবে কে কে অনলাইন আছে। তো আশা করি ভিডিওটা তোমার ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।